নমস্কার। আজকে 2026 সালের 10th January to 10th February, যেটা বিগত কয়েক মাস ধরে আমি দিচ্ছি আপনাদের, যে মাসের মাঝখান থেকে পরের মাসের মিডিল অবধি, অর্থাৎ আপনাদের অনেকটা এগিয়ে থাকতে পারবেন আপনারা, যে পরের মাসের সিচুয়েশনটা আমরা অবশ্যই মাসিক রাশি বলতে পাবেনই, কিন্তু 10টা দিন 12টা দিন আপনি যদি এগিয়ে থাকেন অনেকটা আপনার সুবিধা। তাতে আপনাদের এর জন্যই এই প্রোগ্রামটা আপনাদের কাছে প্রেজেন্টেশন করা, কেননা একাধিক গ্রহ সিচুয়েশন তার চেঞ্জ হচ্ছে, তার জন্য কিন্তু আপনাদের রাশির ক্ষেত্রে বা দৈনন্দিন লাইফের ক্ষেত্রে বা সমাজ সংসারে বা সামাজিক ক্ষেত্রে সব ক্ষেত্রে কিন্তু তার পরিবর্তন হচ্ছে। যেমনি একাধিক গ্রহ আপনার 10 তারিখের পর তার চেঞ্জ আসবে। যেমনি 12 তারিখে আপনার শুক্রদেব, শুক্রাচার্য 12 তারিখে মকর রাশিতে ট্রানজিট করবে। 14 তারিখে সূর্যদেব, 14 তারিখে সূর্যদেব মকর রাশিতে ট্রানজিট করে এবং আপনার মঙ্গল আপনার 15 তারিখে মকর রাশিতে ট্রানজিট করবে এবং বুধ 17 তারিখে মকর রাশিতে ট্রানজিট করবে। এই যে একাধিক গ্রহের সিচুয়েশনের ট্রানজিট এবং 31 জানুয়ারি শুক্র ধনিষ্ঠা নক্ষত্রে ট্রানজিট করবে। এরপর তো আদার্স ট্রানজিটের সিচুয়েশন আছেই, সেটা আপনারা আমার ট্রানজিটের প্রোগ্রামগুলো যখন নিয়মিত ফলো করেন সেগুলো জানতে পারবেন। তাহলে আপনাদের সবার ক্ষেত্রে তার এফেক্টটা হবে, 12 রাশির ক্ষেত্রে তার এফেক্ট হবে। সে 12 রাশির ক্ষেত্রে এফেক্টটা এই যে একাধিক গ্রহ যে সিচুয়েশন চেঞ্জ হলো, কখনো সূর্যের সংক্রান্তি হচ্ছে, অর্থাৎ মকর সংক্রান্তি, সেই নিয়ে আমি আপনাদের কাছে প্রেজেন্টেশন দিয়েছি, আপনি আপনারা আমার প্রোগ্রাম চ্যানেলগুলো সার্চ করলে পেয়ে যাবেন। মঙ্গল উচ্চ রাশিতে গমন করবে, মকরে উচ্চ হবে। বুধ তার ভালো মানে স্বরাশিতে গমন করবে, শনির রাশি মকরে। সূর্য তার পুত্রের রাশিতে গমন করবে, কারণ সূর্য সেখানে কিছুটা নেগেটিভ সিচুয়েশন তৈরি হবে, সংক্রান্তি হবে। এবং শুক্র তার মিত্র রাশিতে ট্রানজিট করবে। অর্থাৎ এই যে সিচুয়েশন, সেটা কি এফেক্ট হবে, চলুন তাহলে এই জন্যই এই 10th to 10th টা জানতে পারলে আপনারা অনেকটাই উপকৃত হবে। তাহলে আজকে আপনাদের কাছে আমি আলোচনা করব প্রথমেই আপনার রাশির ক্ষেত্রে তার কি প্রভাব বিস্তার করবে। আজকে বলবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির এই 10th January to 10 February আপনার জন্য কি অপেক্ষা করে আছে? অবশ্যই আপনাকে বলবো, এই সময় কিন্তু আপনার কনফিডেন্স বাড়বে এবং এই সময় কিন্তু আপনার বিশেষ কারোর সাথে যোগাযোগ হবে, দেখা হবে এবং আপনার মনের মধ্যে উর্জাও বাড়বে। আর্থিক জায়গাটা বলি, আপনার কিন্তু আর্থিক জায়গাটা হচ্ছে মানে 13 তারিখ পর্যন্ত আপনাকে একটু সতর্ক থাকতে হবে। অর্থ আসবে কিন্তু খরচও কিন্তু রেডি থাকবে। অর্থ আসবে 13 তারিখ, মানে 10 তারিখ থেকে 13 তারিখ আপনার অর্থ আসবে কিন্তু খরচও রেডি থাকবে। 13 তারিখের পর থেকে আপ টু 10 ফেব্রুয়ারী অর্থ আসবে কিন্তু আপনি সেভিংস করতে পারবেন। আপনার পজিটিভ কাজে অর্থ খরচ হবে, পজিটিভ কাজে অর্থ খরচ হবে এবং এই সময় কিন্তু আপনার সেভিংসও হবে। অর্থাৎ 10 তারিখের পর থেকে অর্থের জায়গাটা আপনার ডেভেলপ করছে। আপনি এই সময় ফ্যামিলি লাইফটা বলি, আপনার কিন্তু ফ্যামিলির সাথে কোথাও ঘুরতে যাবেন, আনন্দে কাটাবেন, বেশ একটা সুখের বাতাবরণ থাকবে। আপনার চাকরির জায়গাটা বলি, 15 তারিখ পর্যন্ত কাজের জায়গাটা কিন্তু আপনাকে মানে কোনো মতভেদ যেগুলো ছিল সেগুলো কেটে যাবে এবং আপনার কিন্তু মানে এই সময় মানে 10 তারিখ থেকে 15 তারিখ আপনাকে অ্যাডভাইস নিয়ে চললে ভালো হবে এবং 16 তারিখের পর থেকেও কিন্তু আপনাকে অবশ্যই কারোর আন্ডারে থাকলে বা কারোর সাথে সলা পরামর্শ করে যদি আপনি কাজগুলো করতে পারেন কাজের জায়গায়, তাহলে কিন্তু আপনি অনেক বেশি উপকৃত হবে। যদি মনে করেন কনফিউশন হচ্ছে বা কোনো ফ্যাক্টর হচ্ছে, আপনি নিজে নিজে ডিসিশন না নিয়ে কারোর সাথে কনসাল্ট করে এগোলে সেটা আপনার জন্য বেটার হবে কাজের জায়গায়। অর্থাৎ 15 তারিখের পর থেকেও কিন্তু সময়টা আপনার ফেভারে থাকবে। বস বা কলিগরা আপনার সাপোর্ট দেবে, কেউ আপনার অ্যাডভাইস দেবে, অ্যাডভাইসটা অবশ্যই নেবেন, কাজে লাগবে। যদি আপনি মানে ব্যবসা করেন, ব্যবসার জায়গাটা আপনার মানে মানে বড় কোনো ধনলাভ হবে 10 তারিখ থেকে 15 তারিখের মধ্যে এবং যে কাজগুলো আপনার আটকে ছিল, সেগুলো কিন্তু 10 তারিখ থেকে 15 তারিখের মধ্যে আপনি তুলে নেওয়ার চেষ্টা করেন বা সেটা কমপ্লিট করার চেষ্টা। 16 তারিখের পর থেকে ব্যবসা যেটা একটু চাপ হবে, অর্থ একটু অস্থিরতা কাজ, হয়তো কোনো একটু বাধা বিঘ্ন আসতে পারে, সেটা ঘাবড়ে যাবেন না। আবার আপনার ঠিক 28-29 তারিখের পর থেকে সময়টা আপনার পেপারে এসে যাবে। দাম্পত্য জীবনে আপনি বলি, দাম্পত্য জীবনে আপনার নর্মালি থাকবে, পার্টনার হেলথ নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। 13 তারিখের পর থেকে কিন্তু আপনার রিলেশনের জায়গাটাও ঠিক হবে, পার্টনার কাছ থেকে কোনো গুড নিউজ পেতে আপনার পার্টনার আর্থিক জায়গাটা ডেভেলপ করবে বা মানে পার্টনার হঠাৎ কোনো প্রাপ্তিযোগ হতে পারে। আপনার সন্তানের জায়গাটা বলি, সন্তানের শরীরটা নিয়ে একটু প্রবলেম হতে পারে, ফুড পয়জন, অ্যালার্জি, এগুলো আপনাকে অবশ্যই ফুড পয়জন, অ্যালার্জি এগুলো যদি না হয় এরকম চিন্তা ভাবনা করে আপনার সন্তানকে একটু গাইড করতে হবে। অর্থাৎ ওভারঅল কিন্তু সময়টা আপনার প্রেফারই থাকবে। এটা ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, কারণ খুব ছোট ছোট করে আপনাদের কাছে প্রেজেন্ট করলাম, অবশ্যই উপকারে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন করে নেবেন। আমার অনলাইন এবং অফলাইন সবকটাই চালু রয়েছে, দেশে এবং বিদেশে প্রত্যেকের জন্য আমার এই সুযোগটা কাজে লাগাতে পারেন, কিন্তু প্রত্যেকটাই রেমুনারেশন বেসিস। ভালো থাকবেন, নমস্কার।